আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়ের লঘিষ্ঠ সাধারণ গুণিতক অর্থাৎ লসাগু এই বিষয়ের প্রশ্ন বহুনির্বাচনী প্রশ্নোত্তর পর্ব নিয়ে। তো আমরা এখন যে প্রশ্নগুলো সমাধান করব তার আগে আপনাদেরকে বলবো যে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়ের বেসিক আলোচনা করা হয়েছে যে পর্বটিতে, সেটি দেখে আসার জন্য, তাহলে এই প্রশ্নগুলো সমাধান করতে অনেক সুবিধা হবে। তো সবার প্রথমে যে প্রশ্নটা দেওয়া রয়েছে এক নম্বর প্রশ্ন, দুইটি সহমৌলিক সংখ্যার লসাগু কত? তাহলে এখানে বলা হয়েছে দুইটি সহমৌলিক সংখ্যা। সহমৌলিক সংখ্যা বলতে আমরা কি বুঝি? আমরা জানি যে দুইটি সংখ্যা বা তার চাইতে বেশি সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধুমাত্র এক হলে ওই সংখ্যাগুলোকে পরস্পর সহমৌলিক সংখ্যা বলা হয়। তাহলে দুইটি সহমৌলিক সংখ্যা বলতে কি বোঝায়? দুইটি সহমৌলিক সংখ্যা বলতে বোঝায় যে ওই দুইটি সংখ্যার সাধারণ গুণনীয়ক এক, অর্থাৎ এক ব্যতীত অন্য কোনো সংখ্যা ওই দুইটি সংখ্যার মধ্যে যায় না। তাহলে যেহেতু এক ব্যতীত অন্য কোনো সংখ্যা ওই দুইটি সংখ্যার মধ্যে যায় না, তাহলে লসাগু কত হবে? লসাগু হবে ওই দুইটি সংখ্যাকে গুণ করলে যা হয় তা। যেমন আমি যদি দুই এবং পাঁচ লিখি, যে দুইটি সংখ্যা লিখলাম, তাহলে এই দুইটা সংখ্যার মধ্যে কিন্তু এক ব্যতীত অন্য কোনো সংখ্যা যায় না। তাহলে এই দুইটি সংখ্যা হচ্ছে পরস্পর সহমৌলিক সংখ্যা। এখন আমরা কি বের করব? লসাগু। তাহলে লসাগু কিভাবে বের করব? এই দুইটি সংখ্যাকে আমরা গুণ করে দিব, পাঁচ দুগুণে দশ, তাহলে দুই এবং পাঁচের লসাগু হচ্ছে দশ। তাহলে আমরা বলতে পারি যে দুইটি সহমৌলিক সংখ্যার লসাগু হলো সংখ্যা দুইটির গুণফল, অর্থাৎ ঘ নাম্বার অপশনটা সঠিক। দুই নাম্বার প্রশ্ন, চোদ্দ, একুশ, ছাপ্পান্ন এই তিনটি সংখ্যার লসাগু কোনটি? তাহলে আমরা এই তিনটি সংখ্যার লসাগু নির্ণয় করব, চোদ্দ, একুশ, ছাপ্পান্ন। তাহলে সবার প্রথমে আমরা যেহেতু লসাগু নির্ণয় করতেছি, লসাগু নির্ণয় করার পদ্ধতি কি? পদ্ধতি হচ্ছে যে যতগুলো সংখ্যা থাকবে তাদের মধ্যে কমপক্ষে দুইটি সংখ্যার মধ্যে যদি কোনো মৌলিক সংখ্যা যায় তাহলে আমরা ওই মৌলিক সংখ্যাটাকে নিব। আমি আরো একবার বলি যে যতগুলো সংখ্যা থাকবে তাদের মধ্যে কমপক্ষে দুইটি সংখ্যার মধ্যে যদি কোনো মৌলিক সংখ্যা যায় আমরা ওই মৌলিক সংখ্যাটাকে নিব। তাহলে এই সংখ্যাগুলোর মধ্যে দুই চোদ্দোর মধ্যেও যায়, ছাপ্পান্নর মধ্যেও যায়, সাত দুগুণে চোদ্দ, একুশের মধ্যে যায় না, এবং আঠাশ দুগুণে ছাপ্পান্ন। এখন আবার এই যে তিনটি সংখ্যা, এই তিনটি সংখ্যার মধ্যে আমরা বলতে পারি কি সাত, সাত যে মৌলিক সংখ্যাটা রয়েছে এই মৌলিক সংখ্যাটা তিনোটার মধ্যেই যায়, সাত একে সাত, তিন সাতা একুশ, চার সাতা আঠাইশ। তাহলে আর কোনো মৌলিক সংখ্যা নাই যেটা কিনা এই তিনটার মধ্যে কমপক্ষে দুইটাতে যাবে, আর কোনো মৌলিক সংখ্যা নাই। তাহলে আমরা কি করতে পারি? অতএব লসাগু হবে, গসাগুর ক্ষেত্রে নিয়ম ছিল শুধুমাত্র বাম দিকের গুলো গুণ করতে হয়, আর লসাগুর নিয়ম হচ্ছে বাম দিকের সংখ্যা এবং একেবারে নিচের সংখ্যাগুলো সবগুলোই গুণ করতে হয়। তাহলে দুই গুণ সাত গুণ, আমরা যদি এককে না লিখি তাও কোনো সমস্যা নাই, তিন গুণ চার, আর যদি এক লেখানো তাহলেও কোনো সমস্যা নেই। তাহলে আমরা এখন গুণ করি, তাহলে কত হয়? সাত দুগুণে চোদ্দ, তিন চোদ্দ বিয়াল্লিশ, আর বিয়াল্লিশকে যদি আমরা চার দ্বারা গুণ করি তাহলে হয় একশো আটষট্টি। অর্থাৎ চোদ্দ, একুশ, ছাপ্পান্ন এই তিনটি সংখ্যার লসাগু হচ্ছে গ নাম্বার অপশন একশো আটষট্টি। আমরা এখন তিন নম্বর প্রশ্নের সমাধান করব। তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে তিনটি ঘন্টা প্রথমে একত্রে বেজে ছয় বারো পনেরো মিনিট অন্তর বাজতে লাগলো। অন্তর বলতে বোঝায় পরপর, ছয় মিনিট বারো মিনিট পনেরো মিনিট পরপর এই তিনটি ঘন্টা বাজতে লাগলো। ঘন্টাগুলো কত সময় পরে আবার একত্রে বাজবে? আবার একত্রে বাজবে। তাহলে যেহেতু এখানে একত্রে বাজবে, পুনরায় একত্রে বাজবে, তো লসাগু গসাগুর অঙ্কগুলোর ক্ষেত্রে যদি কোনো প্রশ্নে যে আবার একত্রে বাজবে, একত্রে শব্দটা দেওয়া থাকে, তখন সেখানের মধ্যে লসাগু করতে হয়। তাহলে আমরা এখন ছয় বারো পনেরো এই তিনটি সংখ্যার লসাগু করব। আবার যদি অন্তর বা পর পর দেওয়া থাকে তাহলেও সেক্ষেত্রে লসাগু করতে হবে। তাহলে ছয় বারো পনেরো এই তিনটি সংখ্যার এখন আমরা লসাগু বের করব। দুই ছয়ের মধ্যে যায় তিনবার, বারোর মধ্যে যায় ছয়বার, পনেরোর মধ্যে যায় না। তিন তিনের মধ্যে যায় একবার, ছয়ের মধ্যে যায় দুইবার, পনেরোর মধ্যে যায় পাঁচবার। আর কোনো মৌলিক সংখ্যায় এখানের মধ্যে কমপক্ষে দুইটার মধ্যে যায় না। তাহলে লসাগু কি হবে? লসাগু হবে দুই গুণ তিন গুণ দুই গুণ পাঁচ। তাহলে ফলাফল কত হয়? তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, পাঁচ বারো ষাট। অর্থাৎ ষাট মিনিট পর পর, যেহেতু ছয় বারো পনেরো মিনিট দেওয়া, তাহলে ষাট মিনিট পর পর একত্রে বাজবে। তাহলে খ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক। আমরা এখন পরবর্তী প্রশ্নের সমাধান করব। চার নম্বর প্রশ্ন, উনিশ সংখ্যাটির ক্ষুদ্রতম গুণিতক কোনটি? এখানে যেহেতু গুণিতকের কথা বলা হয়েছে, তাহলে সবার প্রথমে আমরা আগে গুণিতক বের করি। সেটা হচ্ছে এই যে উনিশ সংখ্যাটার গুণিতক বের করব। তো উনিশ সংখ্যাটার গুণিতক মানে কি? উনিশের নামটা পড়বো। তাহলে উনিশ একে উনিশ, উনিশ দুগুণে আটত্রিশ, তিন উনিশে সাতান্ন, আরো অনেক সংখ্যা রয়েছে। তাহলে উনিশের যত গুণিতক রয়েছে তার মধ্যে সবার শুরুতে আছে উনিশ। তাহলে আমরা দেখতেছি উনিশের যতগুলো গুণিতক রয়েছে তার মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে উনিশ। তাহলে আমরা কি বলতে পারি? উনিশ সংখ্যাটির ক্ষুদ্রতম গুণিতক হলো ক নাম্বার অপশন উনিশ। পাঁচ নাম্বার প্রশ্ন, এক দশমিক দুই ও শূন্য দশমিক শূন্য আটের লসাগু কত হবে? আমরা এই দুইটি সংখ্যার লসাগু বের করব। এখন দুইটি সংখ্যার মধ্যেই খেয়াল করলে দেখবেন দশমিক আছে। এই দশমিক থাকার কারণে এখন আমরা কিভাবে করতে পারি সেটা বলবো। সেটা হচ্ছে আমরা যদি সাধারণত যেমন দুইটা সংখ্যা লিখলাম দুই এবং দশ, তো যখন কোনো সংখ্যা দেওয়া থাকে তখন আমরা লসাগু করার ক্ষেত্রে সবচেয়ে বড়টার দিকে তাকাই। তো আমরা দেখি কি যে বাকি সংখ্যাগুলো ওই বড় সংখ্যাটার মধ্যে যায় কিনা। যদি যায় তখন ওই বড় সংখ্যাটাই লসাগু হয়ে যায়। কিরকম? দুই দশের মধ্যে যায়, আবার দশ নিজে দশের মধ্যে যায়, তাহলে দুই আর দশের লসাগু হচ্ছে দশ। দুই এবং দশের লসাগু হচ্ছে দশ। একই রকম ভাবে আমরা এখানের মধ্যে দেখব যে এক দশমিক দুই এবং শূন্য দশমিক শূন্য আট এই দুইটি সংখ্যার মধ্যে বড় কোনটা? এক দশমিক দুই বড়। তাহলে আমরা দেখব যে শূন্য দশমিক শূন্য আট এই সংখ্যাটি এক দশমিক দুই এর মধ্যে যায় কিনা। তাহলে আমরা এটা কিভাবে বুঝবো? আমরা এখানের মধ্যে এক দশমিক দুইকে শূন্য দশমিক শূন্য আট দ্বারা ভাগ করব, তাহলেই বুঝতে পারবো যে শূন্য দশমিক শূন্য আট এক দশমিক দুই এর মধ্যে যায় কিনা। তাহলে আমরা এখন অঙ্কটা করি। আমরা পরবর্তী লাইনে গিয়ে আমরা এই দশমিকগুলোকে উঠানোর চেষ্টা করব। তাহলে কি করতে পারি? উপরের যে দশমিক, এই দশমিক উঠানোর জন্য আমরা নিচে গুণ করব কত দ্বারা? দশমিকের জন্য এক, দশমিকের পরে একটা সংখ্যা, তাহলে একটা শূন্য দিলাম, তাহলে উপরের দশমিকটা উঠে গিয়ে হবে বারো, উপরে বারো। এখন নিচে যে সংখ্যাটা আছে তার দশমিক উঠানোর জন্য আমরা গুণ করব উপরে, দশমিকের জন্য এক, দশমিকের পরে দুইটা সংখ্যা আছে, তাহলে দুইটা শূন্য দিলাম, তাহলে দশমিকটা উঠে যাবে, তাহলে হয় শুধু আট, আটকে আমরা নিচে লিখব, তাহলে কত হয়? তাহলে হয় বারোশো এবং নিচে আশি। এখন কিন্তু আমরা খুব সহজে অঙ্কটা করতে পারি। বারোশোর মধ্যে আশি যায় কিনা আমরা ভাগ করে দেখি। আশি বারোর মধ্যে যায় না, তাহলে একশো বিশের মধ্যে যায়। আশি একশো বিশের মধ্যে যায় একবার, তাহলে আশি এককে আশি, একশো বিশ থেকে আশি গেলে আর থেকে চল্লিশ, আশি চল্লিশের মধ্যে যায় না, উপর থেকে শূন্যটা নামাই, তাহলে হয় চারশো। এটা কিন্তু দশমিক না, এটা আমার কলমের ফোঁটা লেগে গেছে। আশি চারশোর মধ্যে যায় পাঁচবার, পাঁচ আশিতে চারশো হয়, তাহলে আমরা পেয়ে গেলাম আশি বারোশোর মধ্যে পনেরো বার যায়। তাহলে আশি যেহেতু বারোশোর মধ্যে পনেরো বার যায়, আমরা বলতে পারি শূন্য দশমিক শূন্য আট সংখ্যাটিও এক দশমিক দুইয়ের মধ্যে পনেরো বার যায়। তাহলে কি হয়? তাহলে হচ্ছে শূন্য দশমিক শূন্য আট এই সংখ্যাটি এক দশমিক দুইয়ের মধ্যে যায়, আবার এক দশমিক দুইও কিন্তু নিজে এক দশমিক দুইয়ের মধ্যে যায় একবার। তাহলে আমরা কি বলতে পারি? শূন্য দশমিক শূন্য আট এক দশমিক দুইয়ের মধ্যে যায়, এক দশমিক দুই নিজে এক দশমিক দুইয়ের মধ্যে যায়, তাহলে এই দুইটি সংখ্যার লসাগু এক দশমিক দুই শূন্য, অর্থাৎ ঘ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক। ছয় নাম্বার প্রশ্ন, একাধিক মৌলিক সংখ্যার লসাগু কত? এই যেখানে মৌলিক সংখ্যার কথা বলা হয়েছে, তাহলে মৌলিক সংখ্যার মধ্যে এক ব্যতীত অন্য কোনো সংখ্যা যায় না, তাহলে তখন লসাগু কত হবে? তখন লসাগু হচ্ছে ওই সংখ্যাগুলোর গুণফল, অর্থাৎ ঘ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক। যেমন আমরা যদি একটা উদাহরণ হিসাবে দেখাই, যদি আমি বলি যে দুই পাঁচ সাত এই তিনটা সংখ্যাই কিন্তু মৌলিক। এখন যদি এই তিনটা সংখ্যার লসাগু বের করতে বলে, তাহলে তো এই তিনটা সংখ্যার মধ্যে এক ব্যতীত অন্য কোনো সংখ্যা যায় না, তাহলে লসাগু কত হবে? তাহলে লসাগুর নিয়ম হচ্ছে যদি এক ব্যতীত অন্য কোনো সংখ্যা না যায় তখন ওই সংখ্যাগুলোকে গুণ করে দিতে হয় লসাগুর ক্ষেত্রে। তাহলে আমরা এখন এগুলোকে গুণ করব, দুই গুণ পাঁচ গুণ সাত কত হয়? পাঁচ দুগুণে দশ, সাত দশে সত্তর, অর্থাৎ দুই পাঁচ সাত এই তিনটি সংখ্যার লসাগু হচ্ছে সত্তর। তাহলে কি বলতে পারি? একাধিক মৌলিক সংখ্যার লসাগু হচ্ছে সংখ্যাগুলোর গুণফল, অর্থাৎ ঘ নাম্বার অপশনটা সঠিক। সাত নাম্বার প্রশ্ন, ইউক্লিডীয় পদ্ধতিতে পঁয়ত্রিশ, উনপঞ্চাশ, একানব্বই এই তিনটি সংখ্যার লসাগু কত তা নির্ণয় করো। তাহলে আমরা এখন ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয় করব। তাহলে আমরা এখন লিখি পঁয়ত্রিশ, উনপঞ্চাশ, একানব্বই। সাত পঁয়ত্রিশের মধ্যে যায় পাঁচবার, পাঁচ সাতা পঁয়ত্রিশ, সাত সাতা উনপঞ্চাশ, সাত তেরো একানব্বই। মৌলিক সংখ্যা দুই তিনটার একটার মধ্যেও যায় না, তিন একটার মধ্যেও যায় না, তাহলে পাঁচ শুধু পঁয়ত্রিশের মধ্যে যায়, বাকিগুলোতে যায় না। সাত, এই সাত সংখ্যাটি সবগুলোর মধ্যেই যায়। তো এখন বের হইল পাঁচ সাত তেরো। এখন এমন কোনো মৌলিক সংখ্যা নাই যেটা কিনা এই তিনটার মধ্যে কমপক্ষে দুইটাতে যায়, এইরকম কোনো মৌলিক সংখ্যা নাই। তাহলে আমরা এখন কি করতে পারি? তাহলে আমরা এখন লসাগু নির্ণয় করব। অতএব সাত গুণ নিচেরগুলোকেও গুণ করে দিব, বাম পাশ এবং নিচেরগুলো সব গুণ করে দিব। সাত গুণ পাঁচ গুণ সাত গুণ তেরো, তাহলে কত হয়? পাঁচ সাতা পঁয়ত্রিশ। পঁয়ত্রিশকে যদি আমরা সাত দ্বারা গুণ করি তাহলে হয় দুইশো পঁয়তাল্লিশ। দুইশো পঁয়তাল্লিশকে যদি আমরা তেরো দ্বারা গুণ দিই তাহলে হয় তিন হাজার একশো পঁচাশি। তাহলে আমরা বলতে পারি পঁয়ত্রিশ, উনপঞ্চাশ, একানব্বই এই তিনটি সংখ্যার লসাগু কত? তিন হাজার একশো পঁচাশি। তাহলে আমরা নির্ণয় করলাম যে ইউক্লিডীয় পদ্ধতিতে পঁয়ত্রিশ, উনপঞ্চাশ, একানব্বই এই তিনটি সংখ্যার লসাগু কত? তিন হাজার একশো পঁচাশি। আট নম্বর প্রশ্ন, ষোলো, চব্বিশ, বত্রিশ এই তিনটি সংখ্যার লসাগু কত? আমরা একই পদ্ধতিতে বের করব এখন। ষোলো, চব্বিশ, বত্রিশ, দুই সবগুলোর মধ্যে যায়, আট দুগুণে ষোলো, বারো দুগুণে চব্বিশ, ষোলো দুগুণে বত্রিশ, আবারও দুই যায়, চার দুগুণে আট, ছয় দুগুণে বারো, আট দুগুণে ষোলো, এখনও দুই যায়, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, এখনও দুই যায়, কারণ এই তিনটি সংখ্যার মধ্যে দুইটির মধ্যে দুই যায়। তাহলে আমরা লসাগুর ক্ষেত্রে এটা করতে পারবো। দুই একে দুই, তিনের মধ্যে যায় না, চারের মধ্যে যায় দুইবার, তাহলে কত হবে? অতএব লসাগু হবে দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ দুই। তাহলে ফলাফল কত হয়? দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তিন ষোলো আটচল্লিশ, আটচল্লিশ দুগুণে ছিয়ানব্বই। অর্থাৎ ষোলো, চব্বিশ ও বত্রিশ এই তিনটি সংখ্যার লসাগু হলো ক নাম্বার অপশন ছিয়ানব্বই। এখন নয় নাম্বার প্রশ্ন, ক এবং চল্লিশ, তাহলে ক দ্বারা একটা সংখ্যাকে বোঝানো হইতেছে, ক এবং চল্লিশ এর গসাগু ও লসাগু যথাক্রমে আট ও একশো ষাট হলে কয়ের মান কত? এখন শব্দটা খেয়াল করতে হবে, এখানে যথাক্রমে দেওয়া। যথাক্রমে বলতে বোঝানো হয় যথাক্রমের আগে যে শব্দগুলো দেওয়া থাকে এবং যথাক্রমের পরে যে শব্দগুলো দেওয়া থাকে তাদের মধ্যে আমরা মিলাবো কিভাবে? যথাক্রমে দ্বারা বোঝানো হয় যথাক্রমের আগের প্রথমটার সাথে যথাক্রমের পরের প্রথমটা, যথাক্রমের আগের দ্বিতীয়টার সাথে যথাক্রমের পরের দ্বিতীয়টা। তাহলে আমরা কি যথাক্রমে বলতে বুঝতে পারলাম কি বোঝায়? যথাক্রমের আগের প্রথমটার সাথে যথাক্রমের পরের প্রথমটা এবং যথাক্রমের আগের দ্বিতীয়টার সাথে যথাক্রমের পরের দ্বিতীয়টা। আমি অনেক সময় এইভাবে বুঝাই যে যথাক্রমে অর্থাৎ যথাক্রমের আগের প্রথমটার সাথে যথাক্রমের পরের প্রথমটা, যথাক্রমের আগের দ্বিতীয়টার সাথে যথাক্রমের পরের দ্বিতীয়টা। ঠিক আছে, তাহলে আমরা বুঝলাম যে ক এবং চল্লিশের গসাগু হলো আট, ক এবং চল্লিশের লসাগু হলো একশো ষাট। তাহলে এখন আমাদেরকে কয়ের মান নির্ণয় করতে হবে যে এই কয়ের মান কত, এটা নির্ণয় করো। এখন এই ক্ষেত্রে কিন্তু আমরা একটা সূত্র জানি। সূত্রটা কি? সূত্রটা হলো যে দুইটি সংখ্যার দুইটি সংখ্যার গুণফল হচ্ছে ওই দুইটি সংখ্যার গসাগু গুণ ওই দুইটি সংখ্যার লসাগু। অর্থাৎ ওই দুইটি সংখ্যার গসাগু এবং লসাগুকে যদি আমরা গুণ করি তাহলে ওই দুইটি সংখ্যার গুণফল পাবো, ওই দুইটি সংখ্যার গুণফল পাবো। এখন আমাদের এখানের মধ্যে একটি সংখ্যা ক আরেকটি সংখ্যা চল্লিশ, তাহলে এই দুইটি সংখ্যাকে গুণ করলে কত হবে? আমরা এই সূত্রটার মাধ্যমে করে দেখাই। তাহলে ক গুণ চল্লিশ, দুইটি সংখ্যার গুণফল। এখন দুইটি সংখ্যার গসাগু কত? আট। ওই দুইটি সংখ্যার লসাগু কত? একশো ষাট। তাহলে এখন কত হয়? তাহলে এখানে হবে কয়ের সাথে চল্লিশ গুণ দিলে হবে, আমরা এছাড়া আরেকবার আরেকটু সহজে করতে পারি। কিভাবে সেটা? ককে আমরা এইদিকে রেখে দিলাম আর চল্লিশকে আমরা ডান দিকে নিয়ে আসবো। তাহলে আট গুণ একশো ষাট, তাকে আমরা ভাগ করব চল্লিশ দ্বারা। কেন চল্লিশ দ্বারা ভাগ করব? চল্লিশের সামনে গুণ চিহ্ন, ডান দিকে আসলে ভাগ হয়ে যাবে। চল্লিশ একশো ষাটের মধ্যে যায় চারবার, যে চার চল্লিশে একশো ষাট। তাহলে এখন কত হয়? চার আটা বত্রিশ। আমরা পেয়ে গেলাম কয়ের মান বত্রিশ, অর্থাৎ বত্রিশ গুণ চল্লিশ আর এদিকে আট গুণ একশো ষাট সমান সমান হবে। তাহলে আমরা পেয়ে গেলাম যে কয়ের মান হলো বত্রিশ, অর্থাৎ গ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক। দশ নম্বর প্রশ্ন, কতকগুলো সংখ্যার ক্ষুদ্রতম সাধারণ গুণিতককে সংক্ষেপে কি বলা হয়? ক্ষুদ্রতম, এটাকে কিন্তু আমরা লঘিষ্ঠ বলে থাকি, লঘিষ্ঠ অর্থাৎ ক্ষুদ্রতম। তাহলে ক্ষুদ্রতম সাধারণ গুণিতককে আমরা সংক্ষেপে লসাগু বলতে পারি। লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লঘিষ্ঠকে আবার ক্ষুদ্রতম বলা হয়, এই জন্য আমরা লসাগু বলতে পারবো। এগারো নম্বর প্রশ্ন, তিরিশ, ছত্রিশ, চল্লিশ এই তিনটি সংখ্যার লসাগু কত আমরা নির্ণয় করব। এখন এই তিনটি সংখ্যার লসাগু, তিরিশ, ছত্রিশ, চল্লিশ, দুই যায় পনেরো দুগুণে তিরিশ, আঠারো দুগুণে ছত্রিশ, বিশ দুগুণে চল্লিশ, এরপরে আবারও দুই যায়, পনেরোর মধ্যে যায় না, নয় দুগুণে আঠারো, দশ দুগুণে বিশ, এরপরে তিন যায়, তিন পাঁচা পনেরো, তিন তিরিকে নয়, দশের মধ্যে যায় না, এখন যায় পাঁচ, পাঁচ এককে পাঁচ, তিনের মধ্যে যায় না, পাঁচ দুগুণে দশ, অতএব লসাগু হবে দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ গুণ তিন গুণ দুই, তাহলে কত হবে? দুই দুগুণে চার, তিন চারা বারো, পাঁচ বারং ষাট, তিন ষাটে একশো আশি, একশো ষাটকে যদি একশো আশিকে যদি আমরা দুই দ্বারা গুণ দিই তাহলে হয় তিনশো ষাট। তাহলে আমরা পেয়ে গেলাম যে তিরিশ, ছত্রিশ, চল্লিশ এই তিনটি সংখ্যার লসাগু হচ্ছে তিনশো ষাট। বারো নম্বর প্রশ্ন, সাতের গুণিতক কয়টি? তাহলে গুণিতক আমরা বের করব। সাতের গুণিতক সাত একে সাত, সাত আটা ছাপ্পান্ন, সাত দশে সত্তর, সাত এগারো সাতাত্তর, সাত তেরো একানব্বই। তো গুণিতক অসংখ্য, গুণিতকের শেষ নাই, গুণিতক শুধু চলতেই থাকে। শুধু সাতের গুণিতক বলে তা না, যে কোনো সংখ্যার গুণিতক অসংখ্য হয়। তাহলে সাতের গুণিতক কয়টি? ঘ নাম্বার অপশন অসংখ্য। গুণনীয়কের শেষ আছে, গুণনীয়কের কোথায় শেষ? আপনাকে যে সংখ্যার গুণনীয়ক বের করতে বলবে গুণিতক ঠিক ওই সংখ্যাতে গিয়ে শেষ হবে। সাতের গুণনীয়ক সাতে গিয়ে শেষ হবে, বিশের গুণনীয়ক বিশে গিয়ে শেষ হবে, অর্থাৎ যে সংখ্যার গুণনীয়ক বের করতে বলবে ওই সংখ্যাতে গিয়ে শেষ হয়ে যাবে। কিন্তু গুণিতক যে সংখ্যার গুণিতক বের করতে বলে তো শুরুই হয় ওই সংখ্যা থেকে, সাতের গুণিতক শুরুই হয় সাত থেকে আর চলতেই থাকে চলতেই থাকে। তাহলে আমরা বলতে পারি সাতের গুণিতক অসংখ্য। তেরো নম্বর প্রশ্ন, তিনের গুণিতক কোনটি? তাহলে তিন এককে তিন, এখানে সবার প্রথমে এক দেওয়া, কিন্তু তিনের গুণিতক তিন এককে তিন হওয়ার কথা সবার শুরুতে, তাহলে এক নম্বর অপশনটা ভুল। খ নম্বরে দেওয়া আছে তিন ছয় নয়, এরকম ফোঁটা ফোঁটা দেওয়া, এগুলো দ্বারা বোঝায় যে আরো অসংখ্য সংখ্যা রয়েছে, এখানে লেখা হয় নাই, এটা এটা বোঝানো হয় যে আরো অসংখ্য সংখ্যা আছে। তাহলে তিনের গুণিতক কোনটি হবে? তিন এককে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, আরো অসংখ্য সংখ্যা আছে। তাহলে খ নাম্বার অপশনটা সঠিক। এখন গ নাম্বারটা কেন ভুল? এখানে সাত দেওয়া, পাঁচ দেওয়া, ঘ নাম্বারটা ভুল। ঘ নাম্বার অপশনটা কেন ভুল? তার কারণ হচ্ছে এই সংখ্যাগুলোর মধ্যে সবার শুরুতে দেওয়া আছে এক, তাহলে তিনের গুণিতক তো এক না, সুতরাং ঘ নাম্বার অপশনটা এই জন্য ভুল। তাহলে আমরা কি বলতে পারি? তিনের গুণিতক হলো খ নাম্বার অপশন তিন ছয় নয়, আরো অসংখ্য সংখ্যা। চোদ্দ নম্বর প্রশ্ন, তিন চার ছয় ও আটের সাধারণ গুণিতক কোনটি? অর্থাৎ এই সংখ্যাগুলোর গুণিতকগুলোর মধ্যে আবার সাধারণ গুণিতক বের করতে হবে। তাহলে এই যে সবার প্রথমে দেওয়া আছে বারো, এই সংখ্যাটির মধ্যে কি সবগুলো সংখ্যা যায়? না, যায় না। আট কিন্তু বারোর মধ্যে যায় না। তারপর আছে চব্বিশ, চব্বিশের মধ্যে এখানের সবগুলো সংখ্যাই যায়। তাহলে আমরা বলতে পারি যে তিন চার ছয় আটের সাধারণ গুণিতক হলো চব্বিশ, কারণ এই চব্বিশ সংখ্যাটার মধ্যে এই সবগুলো সংখ্যাই যায়। এখন আঠাইশের মধ্যে কিন্তু আট যায় না, বত্রিশের মধ্যে তিন যায় না। তাহলে আমরা বলতে পারি তিন চার ছয় ও আটের সাধারণ গুণিতক হলো চব্বিশ। পনেরো নম্বর প্রশ্ন, নিচের কোন সংখ্যাটি পাঁচের গুণিতক? পাঁচের গুণিতক বের করতে বলছে। উনপঞ্চাশের মধ্যে পাঁচ যায় না, ছত্রিশের মধ্যে পাঁচ যায় না, বিয়াল্লিশের মধ্যে পাঁচ যায় না, পাঁচ এগারো পঞ্চান্ন। তাহলে খ নম্বর অপশনটা সঠিক। ষোলো নম্বর প্রশ্ন, সাতের লঘিষ্ঠ গুণিতক কোনটি? তাহলে লঘিষ্ঠ মানে ছোট, তাহলে সাতের ছোট গুণিতক কোনটা হবে? এখানে চোদ্দ, একুশ, আঠাশ, পঁয়ত্রিশ সবগুলো সংখ্যার মধ্যেই সাত যায়, তার মানে এই সবগুলো সংখ্যাই হচ্ছে সাতের গুণিতক। তাহলে এই সবগুলোর মধ্যে ছোট কোনটা? চোদ্দ। তাহলে সাতের লঘিষ্ঠ গুণিতক হলো এখানে ক নাম্বার অপশন চোদ্দ। সতেরো নম্বর প্রশ্ন, বিশ ও পঁচিশের লসাগু নিচের কোনটি? তাহলে আমরা বিশ এবং পঁচিশের লসাগু বের করব, সেটি হচ্ছে পাঁচ যায় চারবার, পাঁচ যায় পাঁচবার। তাহলে আমরা এখন গুণ করে দিই, পাঁচ গুণ চার গুণ পাঁচ, চার পাঁচা বিশ, পাঁচ বিশে একশো। তাহলে আমরা বলতে পারি বিশ ও পঁচিশের লসাগু হলো ক নাম্বার অপশন একশো। এখন আমরা পরবর্তী প্রশ্নের সমাধান করব। আঠারো নম্বর প্রশ্ন, নয় ও একুশের লসাগু কোনটি হবে? তাহলে আমরা এখন নয় আর একুশ লিখি, তিন তিরিকে নয়, তিন সাতা একুশ, আর কোনো সংখ্যা এই দুইটার মধ্যে যায় না। তাহলে তিন গুণ তিন গুণ সাত, তিন তিরিকে নয়, সাত নং তেষট্টি, অর্থাৎ নয় ও একুশের লসাগু হলো ঘ নাম্বার অপশন সঠিক তেষট্টি। উনিশ নম্বর প্রশ্ন, চোদ্দ, একুশ ও ছাপ্পান্ন এই তিনটি সংখ্যার লসাগু নিচের কোনটি হবে? তাহলে আমরা এখন এই তিনটি সংখ্যার লসাগু নির্ণয় করব, চোদ্দ, একুশ, ছাপ্পান্ন। তাহলে আমরা এখন কি লিখতে পারি? দুই চোদ্দোর মধ্যে যায় সাতবার, একুশের মধ্যে যায় না, আঠাশ দুগুণে ছাপ্পান্ন, তিন একুশের মধ্যে যায়, বাকিগুলোতে যায় না। আমরা এখন সাত ধরতে পারি, সাত সাতের মধ্যে একবার যায়, তিন সাতা একুশ, চার সাতা আঠাশ। তাহলে এখন আমরা কি করতে পারি? আমরা এখন লসাগু নির্ণয় করব, দুই গুণ সাত গুণ তিন গুণ চার, সাত দুগুণে চোদ্দ, তিন চোদ্দ বিয়াল্লিশ, আর চার বিয়াল্লিশে হয় একশো আটষট্টি। তাহলে চোদ্দ, একুশ ও ছাপ্পান্ন এর লসাগু হলো ঘ নাম্বার অপশন একশো আটষট্টি। বিশ নম্বর প্রশ্ন, ছত্রিশ, আটচল্লিশ, পঞ্চাশ, নব্বই এর লসাগু কত? আমরা এখন আগে এই চারটি সংখ্যাকে লিখব। দুই আঠারো দুগুণে ছত্রিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, পঁয়তাল্লিশ দুগুণে নব্বই, নয় দুগুণে আঠারো, বারো দুগুণে চব্বিশ, পঁচিশের মধ্যে যায় না, পঁয়তাল্লিশের মধ্যে যায় না।
এরপরে আমরা আবারও করতে পারি তিন দ্বারা করতে পারি। এখন তিন তিরিকে নয়, তিন চারা বারো, পঁচিশের মধ্যে যায় না, তিন পনেরো পঁয়তাল্লিশ। এখনও আমরা তিন দ্বারা করতে পারি, তিন একে তিন, চারের মধ্যে যায় না, পঁচিশের মধ্যে যায় না, তিন পাঁচা পনেরো। এখন আমরা করতে পারি সর্বশেষ পাঁচ দ্বারা, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ একে পাঁচ। অতএব লসাগু হবে দুই গুণ দুই গুণ তিন গুণ তিন গুণ পাঁচ গুণ চার গুণ পাঁচ। তাহলে কত হয়? দুই দুগুণে চার, তিন চারা বারো, তিন বারং ছত্রিশ, পাঁচ ছত্রিশে একশো আশি, একশো আশিকে চার দ্বারা গুণ দিলে হয় সাতশো বিশ, এবং সাতশো বিশকে যদি আমরা পাঁচ দ্বারা গুণ দিই তাহলে হবে তিন হাজার ছয়শো। তাহলে আমরা কি বলতে পারি? ছত্রিশ, আটচল্লিশ, পঞ্চাশ, নব্বই এর লসাগু হলো ক নাম্বার অপশন তিন হাজার ছয়শো। আশা করি আজকের পর্বটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।